ছত্রিশ পয়সা পার মিনিট কথা বলতে পারবেন যে কোনো অপারেটরে, তাও আবার নিজের নাম্বারটি গোপন রেখে। তো আজকে আমি দেখাবো একটি IP calling অ্যাপস, যেটা আপনি প্লে স্টোরে পাবেন। এখান থেকে আপনি ছত্রিশ পয়সা পার মিনিট কথা বলতে পারবেন এবং আপনার নাম্বারটা কিন্তু গোপন থাকবে। তো চলুন চলে যাই আমরা মূল ভিডিওতে। তার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
তো আমরা চলে আসলাম মোবাইলের ডিসপ্লেতে। এখন আমরা দেখব ছত্রিশ পয়সায় কীভাবে এক মিনিট কথা বলবো। তো এর জন্য সর্বপ্রথম আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম, অ্যাপ স্টোরেও আপনি পেয়ে যাবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার আছে, সার্চ বারে লিখতে হবে Amber I T, A M B E R I T. তো amber it লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রথমে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আমি লোগোটা দেখাচ্ছি, এই লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করেছি। তো ইনস্টল হয়ে গেলে সরাসরি ওপেনে ক্লিক করে অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসের ভিতরে চলে যাওয়ার পর কিছুটা এরকম আসবে, আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। এটা ইউজ করতে হলে এই পারমিশনগুলো দিতেই হবে। তো তারপর এখানে পারমিশন দেওয়ার পর টার্ন অনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার সেটিংয়ে নিয়ে যাবে। তো সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে লোকেশনটা জাস্ট অন করে দিবেন। অন করে দিলে এখানে আর কোনো কাজ নাই, আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। এখানে লেখা আছে call, chat and S M S. এই অ্যাপসের মাধ্যমে আপনি এইগুলো করতে পারবেন, কল করতে পারবেন, চ্যাট করতে পারবেন, এস এম এস করতে পারবেন। তো কন্টিনিউ ক্লিক করে ভিতরে যাবেন। যাওয়ার পর দেখবেন যে এখানে আপনার নাম্বার দিতে বলতেছে। তো আপনি যে সিমটা এই ফোনে ইউজ করতেছেন সেটাও দিতে পারেন, অন্য কোনো সিমও দিতে পারেন। তো দেওয়ার পর এখানে ওই সিমে একটা কোড যাবে, ওই কোডটা এখানে লিখতে হবে। যদি ফোনটা যদি এই ফোনে আপনার ওই সিমটা থাকে তাহলে অটোমেটিক একটা কোডটা নিয়ে নেবে। তো কোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এবার কন্ট্যাক্ট অ্যাসেস দিতে হবে তাদেরকে। তো কন্ট্যাক্ট অ্যাসেস দেবো আমরা, অ্যালাউ করে দেবো, উপরে যেটা আছে ওটা অ্যালাউ করে দিব। দেওয়ার পর এই যে এটা হলো আমাদের অ্যাপসের হোম পেজ। তো এখন আমরা ফোর ডটে ক্লিক করে আমাদের নাম্বারটা আগে চেক করব। তো ফোর ডটে ক্লিক করলাম। এরপর এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট লেখা, তো অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমার আগের নাম্বারটা ছিল plus double eight zero one eight এবং পরে হয়ে গেছে plus double eight zero nine six. তো এটা পুরো অফিসিয়ালি নাম্বারের মতো একটা হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হলো জিরো। তো আমাদের লোড দিতে হবে, এখানে রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য দুই নম্বর অপশানটা আমরা রিচার্জ এখানে দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বিকাশ এবং নিচে লেখা আছে debit card, credit card, mobile banking. তো যেহেতু আমি নগদ থেকে দেবো সেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম দুই নম্বর অপশানটায়। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আপনার যে অ্যামাউন্টে রিচার্জ করবেন সেটা দিতে হবে। তো আমি বিশ টাকা রিচার্জ করবো, আমি বিশ টাকা এখানে দিয়ে দিলাম। বিশ টাকা দেওয়ার পর এখানে নেক্সট করার পর দেখতেছি লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এই যে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং মাঝের যে অপশনটা আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দুই নম্বরে আছে নগদ। তো দুই নম্বরে আমি নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন নাম্বার দেওয়ার অপশন চলে আসছে। তো আমার যে নগদ নাম্বার যেটাতে নগদ খোলা আছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর ওই নগদ নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটা বসিয়ে দিলাম।
দেওয়ার পর এখন আসবে পিন। তো আমরা আমাদের নগদের যে পিনটা আছে এই পিনটা এখানে দিয়ে দেবো। নগদের পিনটা দেওয়া হয়ে গেলে আমরা সাবমিট করে দেবো, আমাদের রিচার্জটা কিন্তু কমপ্লিট। দেখেন এই যে নোটিফিকেশনে চলে আসছে রিচার্জটা। তো আমাদের বিশ টাকা রিচার্জ হলো কিনা সেটা আমরা দেখবো এখন অ্যাপসের ভিতরে গিয়ে। তো এখানে দেখেন আমার বিশ টাকা কিন্তু অ্যাড হয়েছে। এখন আমরা দেখবো ফোন দিয়ে যে আসলে ছত্রিশ পয়সা কাটে কিনা মিনিটে। তো আমরা ডায়াল প্যাডে আসলাম। ডায়াল প্যাডে আসার পর এখানে আমার অন্য একটা নাম্বার আমি এখানে তুলবো, তুলে ফোন দিয়ে তিরিশ সেকেন্ড মতো আমি দেখাবো। তিরিশ সেকেন্ড মতো দেখার পর আমরা এক মিনিটের একটা হিসাব টানবো যে এক মিনিটে কত টাকা আমাদের ব্যয় হবে এখান থেকে। তো আমার নাম্বার তোলা শেষ, আমি ফোন দিলাম। ভিডিও প্লেব্যাক স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, অল্পতেই তিরিশ সেকেন্ড হয়ে যাবে আর কি। তিরিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করুন। তো এই যে তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আমি কলটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন ব্যালেন্স চেক করবো। এখানে রয়েছে উনিশ টাকা বিরাশি পয়সা, তার মানে এখানে আমাদের আঠারো পয়সা কিন্তু কাটলো তিরিশ সেকেন্ডে। তার মানে এক মিনিট যদি আমরা কথা বলি ছত্রিশ পয়সা কাটবে এখানে। বাংলাদেশি কোনো সিম অপারেটর দিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে কিন্তু আমাদের প্রায় মিনিটে দুই টাকা করে কেটে নেয়। তো এখানে আমরা কিন্তু ছত্রিশ পয়সায় এক মিনিট কথা বলতে পারবো। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করবেন যাতে সবাই কম রেটে কথা বলতে পারে যে কোনো অপারেটরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।